কেমন আছো সবাই? আজ আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছিলাম পনির টিক্কা মসালা, সেই রেসিপিটাই শেয়ার করি চলো। তার জন্য সবার প্রথমে এখানে আমি ভুনা বেসন বানিয়ে নিয়েছি। ভুনা বেসন বানানোর পদ্ধতি হলো, প্রথমে তেলটাকে ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করে নিতে হবে। এরপর গ্যাসটাকে বন্ধ করে এর মধ্যে 2 চামচ মতন বেসন আর 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিতে হবে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে কালারটা বেশ ভালো আসবে। তো সেটা দিয়ে একটু নেড়েচেড়ে নামিয়ে রেখে দিতে হবে। এরপর আমি একটা বাটির মধ্যে 2 চামচ মতো জল ঝরানো টক দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু বিট লবণ আর পরিমাণ মতো সাদা লবণ আর 1 চামচ মতো তন্দুরি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আগে থেকে যে ভুনা বেসনটা বানিয়েছিলাম সেটা মিক্স করে নিতে হবে। এর মধ্যে কিন্তু আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টও দিতে হবে। আমি এখানে স্কিপ করে গেছিলাম, পরে আবার অ্যাড করে দিয়েছি। এগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কেটে রাখা পনিরের টুকরোগুলো আর কিউব করে কাটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দিতে হবে। ওইদিকে ওইটা রেস্টে থাকুক, ততক্ষণে আমরা একটা গ্রেভির জন্য প্রিপারেশানটা করে নিই। তার জন্য সবার প্রথমে এখানে সাদা তেল নিয়েছি একটু, ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর দিয়েছি 5টা বড় সাইজের টমেটো। আর এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো একটু লবণ, যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যায়। আর দিতে হবে একটু কাসুরি মেথি, কয়েকটা কাজু আর চার মগজ দিয়ে একটু নরম করে নিতে হবে। তারপর ঠান্ডা করে একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে আমি পেস্টটা বানিয়ে নিচ্ছি। আর এবার পালা স্টিকের মধ্যে আগে থেকে ম্যারিনেটেড পনিরগুলো এর মধ্যে গেঁথে নেব। সবগুলো স্টিকের মধ্যে আমি পনিরগুলো দিয়ে নিয়েছি। এরপর উপর থেকে একটু তোমরা ঘি বা বাটার দুটোর মধ্যে যে কোনো একটা ইউজ করতে পারো। আমি এখানে ঘি ইউজ করেছি, ঘিটা একটু ব্রাশ করে নেব। এরপর গ্যাসের মধ্যে কম কম আঁচে ভালো করে এগুলোকে পুড়িয়ে নেব।
এই তো আমাদের পনির টিক্কা রেডি। এরপর এইগুলো স্টিক থেকে বের করে নেব। তোমরা ইভিনিং স্ন্যাক্স হিসাবে এই পনির টিক্কাগুলোও খেতে পারো, এগুলোও কিন্তু বেশ ভালো লাগে। আজকে একটা ভিডিওতেই দুটো রেসিপি জানা গেলো। এই পনির টিক্কাও তোমরা খেতে পারো, আর এরপর আমি যে মশলাটা বানাবো, যে পনির টিক্কা মশলা বানাবো, সেটাও বানাতে পারো। এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে এর মধ্যে গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে যখন এটা একটু গন্ধ ছেড়ে আসবে তখন এর মধ্যে 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তেলের মধ্যে দিলে রান্নাটা কালারটা আরও ভালো আসে। তো এরপর এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে নিতে হবে। তার মধ্যে একটু লবণ দিয়ে নিতে হবে, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আর দিতে হবে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, সেটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা রসুন কাঁচা লঙ্কার যে কাঁচা গন্ধটা সেটা একেবারে মরে যায়। এরপর আগে থেকে আমি টমেটো কেটে রেখেছিলাম কুচি কুচি করে, সেইগুলো দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই মশলাটা কষানোর সময় ডেইলি ইউজের কিছু গুঁড়ো মশলা যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো একটু দিয়ে নিতে হবে। আর পরিমাণ মতো লবণটাও দিয়ে নিতে হবে। এইবার এই মশলাটার মধ্যে আগে থেকে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর উপর থেকে একটু কসুরি মেথি ছড়িয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আগে থেকে যে পনির টিক্কাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে হালকা করে নেড়ে নিতে হবে। বেশি নাড়লে তখন কিন্তু পনিরগুলো ভেঙে যেতে পারে। এবার উপর থেকে একটু ধনে পাতা কুচি আর একটু ঘি বা বাটার ছড়িয়ে সুন্দরভাবে পরিবেশন করুন পনির টিক্কা মশলা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।